S S C র সুর। প্রকাশ করল তিন হাজার পাঁচশো বারো দাগির খুঁটিনাটি তথ্য। আদালতের ধারাবাহিক চাপের পর অবশেষে গ্রুপ সি ও গ্রুপ ডি র বেআইনি নিয়োগপ্রাপ্তদের নাম সহ পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন, এসএসসি। আগে শুধুমাত্র রোল নম্বর ও নাম প্রকাশ করা হলেও এবার আরও বিস্তারিত তথ্য যোগ করে সামনে আনা হয়েছে তালিকা। শুক্রবার এসএসসি এসএসসি মোট তিন হাজার পাঁচশো বারো জন দাগি শিক্ষাকর্মীর তালিকা প্রকাশ করেছে। এরা এতদিন রাজ্যের বিভিন্ন স্কুলে গ্রুপ সি ও গ্রুপ ডি পদের কর্মী হিসেবে কাজ করছিলেন। কমিশনের ভাষায়, এরা দাগি, অর্থাৎ বেআইনিভাবে চাকরি পেয়েছেন বলে তদন্তে প্রমাণিত। আগে কমিশন রোল নম্বর ও নাম প্রকাশ পর্যন্তই সীমাবদ্ধ ছিল। এবার আদালতের নির্দেশে তালিকায় যা যা যোগ করা হয়েছে সেগুলি হল: এক, পূর্ণাঙ্গ রোল নম্বর। দুই, নাম। তিন, কোন পোস্টে কাজ করছিলেন, ক্লার্ক, গ্রুপ ডি, পিয়ন। চার, অভিভাবকের নাম। পাঁচ, জন্ম তারিখ। হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছিল, শুধু নাম ও রোল নম্বর দিলে প্রকৃত পরিচয় নিশ্চিত করা যায় না। একই নামের একাধিক ব্যক্তি থাকতে পারে, ফলে দাগিদের আলাদা করে চিহ্নিত করা কঠিন। তাই বিস্তারিত তথ্য দিয়ে তালিকা প্রকাশের নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিনহা। উনিশ নভেম্বরের শুনানিতে তিনি আরও উল্লেখ করেন, দুই হাজার ষোলো ও দুই হাজার পঁচিশ সালের নিয়োগ প্রক্রিয়ায় একই ব্যক্তির রোল নম্বর বদলে যেতে পারে। ফলে শুধুমাত্র নাম প্রকাশ করা সমস্যার সৃষ্টি করে। সেই কারণেই বিস্তৃত পরিচয়সহ তালিকা প্রকাশ করা জরুরি। এর আগেই সুপ্রিম কোর্টও এসএসসি এসএসসি কে তীব্র ভর্ৎসনা করে জানিয়ে দিয়েছিল, দাগিদের সমস্ত বিবরণ সহ সম্পূর্ণ তালিকা প্রকাশ করতে হবে। আদালতের নির্দেশ পাওয়ার চব্বিশ ঘণ্টার মধ্যেই কমিশন প্রথম দফায় এক হাজার আটশো ছয় জনের নাম প্রকাশ করেছিল। যদিও তখনও শুধু নাম ও রোল নম্বরই ছিল। পরে আরও দু জনের নাম সেই তালিকায় যোগ হয়। অবশেষে হাইকোর্টের গুঁতোয় এসএসসি এসএসসি আজ তিন হাজার পাঁচশো বারো জনের পূর্ণাঙ্গ পরিচয়সহ তালিকা প্রকাশ করে। প্রতিটি কর্মীর নাম, রোল নম্বর, পোস্ট, অভিভাবকের নাম ও জন্মতারিখ, সব তথ্যই রাখা হয়েছে। এই প্রকাশের মাধ্যমে গ্রুপ সি ও গ্রুপ ডিতে বেআইনি নিয়োগের পুরো চিত্র আরও স্পষ্ট হয়ে গেল বলে মনে করছেন অনেকে।